শীতকালে গাপ্পি মাছকে বারান্দা এবং অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিভাবে রাখবেন আর কি কি করা দরকার এই ভিডিওর মধ্যে সব জানতে পারবেন। প্রথমেই পাটের বস্তা সংগ্রহ করবেন, সাথে নেবেন ঢাকনা বা ঢাকার জন্য একটি জিনিস। যতটুকু পরিমাণ পাটের বস্তা দরকার ততটুকু পরিমাণ ঢেকে নেবেন। সকাল ওঠার পর গাপ্পি মাছের গামলার উপর যা বস্তা ছিল তা গুছিয়ে রেখে দিছি। ঢাকার জন্য যে জিনিসটা ব্যবহার করছি সেই জিনিসটা ভিজে গেছে। মাছগুলো অ্যাক্টিভিটি প্রচুর ভালো ছিল আর একটা মাছও কোনো প্রবলেম দেখা যায় না। আর গত শীতকালও ব্যবহার করছি এই পদ্ধতিতে। অবশ্যই গাছপালা দেওয়ার চেষ্টা করবেন, না হলে অক্সিজেনের অভাবে মাছ মারা যাবে। তারপর বাসার ভিতরে অ্যাকোয়ারিয়ামের জন্য সবার আগে দরকার হবে ডিজিটাল থার্মোমিটার এবং অ্যাকোরিয়াম হিটার। এগুলোর সাথে আরো দুইটি জিনিস দরকার হতে পারে, পাওয়ার ফিল্টার এবং পন্স ফিল্টার। আপনাদের অ্যাকোয়ারিয়ামের ভিতরে গাছপালা থাকে তাহলে পাওয়ার ফিল্টার ব্যবহার করবেন না, পাওয়ার ফিল্টার বদলে পন্স ফিল্টার ব্যবহার করতে পারেন। শীতকালে মাছগুলো অ্যাক্টিভিটি কমে যায়, কারণ নিজের বডি গরম ধরে রাখার জন্য। এই জন্য একদিন পর পর খাবার দেবেন, না হলে মাছগুলো বেশি খাবারের কারণে বেশি ময়লা করবে আর সাথে অসুস্থ হয়ে যেতে পারে। এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।